চানাচুর, ঝালমিষ্টি ক্রাঞ্চি, এই নামটাই যেন আমাদের মুখে জল এনে দেয়। কিন্তু প্রশ্ন হল, এই মজাদার খাবারটি কি আমাদের শরীরের জন্য ভালো? আজ আমরা জানব চানাচুর খাওয়ার দশটি সুফল এবং দশটি কুফল। ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার প্রতিদিনের টিফিনের এই ছোট্ট জিনিসটি হয়তো বড় প্রভাব ফেলছে আপনার স্বাস্থ্যে। চানাচুরে থাকে কার্বোহাইড্রেট ও কিছু প্রোটিন যা শরীরকে তাৎক্ষণিক শক্তি দেয়। বাদাম, ডাল, মটর থাকলে প্রোটিনের ঘাটতি কিছুটা পূরণ করে। ফাইবার থাকা চাই হজমের জন্য, আর সেটা মটর ও ডাল থেকে আসে। মুখরোচক খাবার খেলে শরীরে ডোপামিন নিঃসরণ হয়, মানসিক চাপ কমে। অল্প দামে ভরপেট ও মুখরোচক স্ন্যাক্স হিসেবে জনপ্রিয়। চায়ের সাথে বা বিকেলে হালকা ক্ষুধা মেটাতে আদর্শ। ঘরে বানালে ঝালো, লবণ, তেল সব নিয়ন্ত্রণে রাখা যায়। চিনি না থাকলে ও তেল কম হলে ডায়াবেটিকদের জন্য অকেশনাল স্ন্যাক হিসেবে চলতে পারে। হালকা চানাচুর খেলে ক্ষুধা কমে ও ওভারইটিং কম হয়। যদি ভালো মানের চানাচুর হয়, তাহলে প্রোটিন, কার্বস, ফাইবার একসঙ্গে মেলে। চানাচুরের দশটি ক্ষতিকর প্রভাব। এক, উচ্চ লবণের কারণে রক্তচাপ বাড়ায়। অনেক চানাচুরে অতিরিক্ত বিট লবণ ও সাধারণ লবণ থাকে। দুই, তেল বেশি হলে হার্টের সমস্যা হয়। ট্রান্সফ্যাট ও পুরনো তেলে ভাজা হলে হৃদরোগের ঝুঁকি বাড়ে। তিন, অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিক করে। বেশি ঝাল ও মশলাদার চানাচুরে পেটে সমস্যা হয়। চার, ওজন বাড়ায়। ফ্যাট, কার্বো এবং লবণ মিলে ওজন বাড়ার রাস্তায় নেয়। পাঁচ, বাচ্চাদের জন্য ক্ষতিকর। অতিরিক্ত মশলা ও সংরক্ষণ উপাদান শিশুদের হজমের ক্ষতি করে। ছয়, রং ও কেমিক্যাল থাকে। কম দামি চানাচুরে প্রিজারভেটিভ ও রং থাকে যা লিভার ও কিডনির ক্ষতি করে। সাত, অতিরিক্ত খাওয়া বন্ধ করা যায় না, একবার মুখে দিলে আর থামা যায় না, ওভারইটিং হয়। আট, চিনিযুক্ত চানাচুর ডায়াবেটিস বাড়ায়। কিছু চানাচুরে লুকানো চিনি থাকে যেটা রক্তে শর্করা বাড়ায়। নয়, হজমে ব্যাঘাত, পেট ফেঁপে যাওয়া, বদহজম, ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে। দশ, রাতে খেলে ঘুমের সমস্যা। রাতের দিকে খেলে অ্যাসিড রিফ্লাক্স হয়ে ঘুম নষ্ট হয়। চানাচুর একটি সাধারণ কিন্তু শক্তিশালী খাদ্য। একদিকে উপকার আছে, কিন্তু অতি খেলে ক্ষতি। তাই স্বাস্থ্যবান হতে চাইলে নিজে বানিয়ে খান, ভালো ব্র্যান্ড বেছে নিন, আর সবচেয়ে জরুরি, মাত্রা রক্ষা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আমাদের channel Sun health centre subscribe করুন। কমেন্টে জানান আপনি কোন চানাচুর খেতে পছন্দ করেন।